আজ আমরা যাচ্ছি একটা মাঠে, ওখানে আমার বাচ্চারা খেলে, কিন্তু এখন তো উইন্টার টাইম, দেখি ওখানে কেমন, এখন কেমন আছে।
স্টপ। বন্ধ করো, আমি একটা জিনিস শিখাই।
এই যে হাঁসগুলি দেখছি, এগুলি নিজের মতো করে চলে, এখানে কেউ আসে না, এদেরকে ডিস্টার্ব করে না।
লাগে। হ্যাঁ,
এখানে পাখিদের খাবার দেওয়াও বেআইনি, এদেরকে তো টাচ করাই যাবে না, পুলিশ জরিমানা করবে।
স্নোর ভিতরে হাঁসের বাচ্চা ওরা আমার দেখেই সুন্দর লাগছে।
যদি খাবার দেই তাহলে এরা আত্মনির্ভরশীল হবে না। আমি এমনও দেখেছি হাঁস ডিম পারছে বলে মানুষ চলাচল বন্ধ, পুলিশ পাহারায় আছে।
এখানে কেউ আসেও না, একটা হাঁসকে কেউ কখনো ডিস্টার্বও করে না, কোনো কিচ্ছু না।
কি মজার না নিয়মগুলো, আমার তো খুব ভালো লাগে।
আমাদের দেশে হলে কি করতো? এখন আমার কি মনে হয় জানেন, বাংলাদেশে থাকতে কত হাঁস মুরগি এগুলো জবাই করে খাইছি, এখন কেন জানি ইচ্ছাও করে না। পার্কে গেলে এরা পায়ের কাছে আসে, কি সুন্দর আমার সঙ্গে খেলে, বাট ইচ্ছা করে না এখন। মানুষ আসলে সময়ের সঙ্গে সঙ্গে কিংবা স্থান কাল পাত্র ভেদে মানুষের ফিলিংসগুলোও চেঞ্জ হয়ে যায়। দেখছেন কোনো ভয় নাই, ওরা আর যাচ্ছে না, জানে যে আমি ওদেরকে ডিস্টার্ব করবো না, জাস্ট পিকচার নিচ্ছি। ওরাও ইউজড হয়ে গেছে এগুলোর সঙ্গে।